সেক্স বা যৌনতা এটা মোটেও লজ্জার বিষয় না। আপনি জানেন না, আপনাকে জানতে হবে। এই না জানার কারণে অনেক কাপেল যুগলের ভিতরে, অনেক দম্পতিদের ভিতরে ঝগড়াঝাটি লেগেই থাকে। এই সেক্সের যে কি উপকারিতা মানবদেহে, এই সেক্সের যে কত একটা উপকারিতা, এটা যদি আপনি জানতেন আপনি নিয়মিত সেক্স করতেন। নিয়মিত সেক্সের যে কি উপকারিতা, এই বিষয়গুলোর উপরে বিজ্ঞানভিত্তিক কিছু আলাপ আলোচনা করব। আলোচনাটা না টেনে পুরো আলোচনাটা দেখলে আপনি এই বিজ্ঞানভিত্তিক সেক্সের বা যৌনতার উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। বিজ্ঞানসম্মত যে সমস্ত উপকারিতা আছে, এই সমস্ত উপকারী দিকগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব নিয়মিত যৌন মেলামেশা, নিয়মিত দৈহিক মেলামেশা, নিয়মিত সেক্স করলে শরীরের যে সমস্ত উপকার হয়, ওই উপকারী দিকগুলো নিয়ে আলোচনা করি। আমি পর্যায়ক্রমে আলোচনা করতেছি, আপনারা নাম্বারিং করে নিয়ে নেবেন। প্রথমেই আমি বলি যে টেস্টোস্টেরন নামে একটা হরমোন আছে। এই টেস্টোস্টেরন পুরুষেরও আছে, মহিলাদেরও একটু কম আছে। বিশেষ করে পুরুষের ক্ষেত্রে এই টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সটা বজায় রাখে কিন্তু নিয়মিত সেক্স করলে। নিয়মিত সেক্স করলে এই পুরুষের এই যে টেস্টোস্টেরন হরমোন, এটার মানে যেটা ব্যালেন্স, এই ব্যালেন্সটা স্বাভাবিক থাকে, যার পরিপ্রেক্ষিতে পুরুষের কোনো সমস্যা হয় না, অনুরূপ মহিলাদেরও তেমন একটা সমস্যা হয় না, ভালো একটা এনজয় করে তারা। তারপরে যারা নিয়মিত সেক্স করে, যারা নিয়মিত যৌন মেলামেশা করে, তাদের কার্ডিয়াক ডিসঅর্ডার হওয়ার একটা চান্স থাকে। মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যেটাকে আমরা এমআই বলি, হুম এই অর্থাৎ অথবা হার্ট অ্যাটাক, এই হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক অংশে কমিয়ে দেয় যারা নিয়মিত সেক্স করে। তার কারণ হলো এই সেক্স করার পরিপ্রেক্ষিতে নারী এবং পুরুষ উভয়ের এই যে কার্ডিয়াক কার্ডিয়াক কিন্তু ভালো একটা পাম্প করে। পাম্প করার পরিপ্রেক্ষিতে ব্লাড সার্কুলেশনটা কিন্তু ভালো হয়। আর ওই যে করোনারি আর্টারি আছে, এই করোনারি আর্টারিতে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে রক্ত জমে থাকে, এই রক্ত জমে কিন্তু আর থাকছে না, যার পরিপ্রেক্ষিতে এই কার্ডিয়াক হেলথ কিন্তু ভালো থাকে নারী পুরুষ উভয়ের। তারপর আসে মানসিক চাপ, যেটা স্ট্রেস, এই স্ট্রেসটা কিন্তু স্ট্রেসটা কিন্তু কমে যায়। এই স্ট্রেসটা কমে যাওয়ার কারণ অক্সিটোসিন নামক একটা সুখের হরমোন মেল ফিমেল উভয়ের ভিতরে কিন্তু ব্রেন থেকে সেক্রেশন হয়। হ্যাঁ, এই এন্ডোফিল এবং অক্সিটোসিন হরমোনটা আপনাকে কিন্তু একটা চাঙ্গা রাখে, মনে একটা আনন্দ এনে দেয়, মনে একটা প্রফুল্ল এনে দেয়, যার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু মানসিক দিক থেকে কিন্তু আপনি ভালো একটা ফিল করবেন। আপনি চাপের ভিতরে থাকবেন না, আপনি স্ট্রেসের ভিতরে থাকবেন না, আপনি ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি এগুলো এমনি এমনি আপনার কমে যাবে। তো সেক্সের ভূমিকা তো অনেক, কতগুলো আলোচনা করব, আরও কিছু আলোচনা করি। তারপর আসে ইমিউনো গ্লোবুলিন, আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি ইমিউনোগ্লোবুলিন এ, অর্থাৎ এই ইমিউনোগ্লোবুলিন এ অর্থাৎ এটার কাজ হলো আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। যারা নিয়মিত যারা সেক্স করে, যারা নিয়মিত যৌন মেলামেশা করে, যারা দৈহিক মেলামেশা নিয়মিত করে, তাদের আইজিএ আইজিএ এই আইজিএটা এতটা বৃদ্ধি পায় যে আপনার শরীরে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো বাহির থেকে আপনাকে অ্যাটাক করতে পারবে না, কারণ আপনার ইমিউনোগ্লোবুলিন আইজিএ এটা বৃদ্ধি পায়। তারপর আসে আরও কতগুলো ই আছে, পুরুষদের ক্ষেত্রে এটা হয়, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার। এই প্রোস্টেট ক্যান্সার এটা পুরুষদের ক্ষেত্রে হয়ে থাকে যখন সেক্স কম করা হয়, তখন কিন্তু এই প্রোস্টেট থেকে যেটা একটা জুইস তৈরি হয়, এই জুইসটা কিন্তু ওখানে প্রোস্টেট ক্যান্সার করতে পারে। অনুরূপ মহিলাদেরও কিন্তু সার্ভিক্সে ক্যান্সার, এমনকি মহিলাদের ব্রেস্ট ক্যান্সার, অন্য অন্য ক্যান্সার, হ্যাঁ, এই যৌন সম্পর্কিত বিশেষ করে মহিলাদের ইউটেরাস ক্যান্সার, ফ্যালোপিয়ান টিউবের ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার, এগুলো কিন্তু মহিলাদেরকে কমিয়ে কমিয়ে দিতে পারে। তারপর আসে এর আরও আরও অনেক উপকারী দিক আছে। যারা নিয়মিত যারা সেক্স করে তারা কিন্তু ভালো একটা ভালো একটা সিডেটিভ টার্ম আসে, তাদের ঘুমটা কিন্তু ভালো হয়। সেক্স করার পর কিন্তু ভালো একটা নিদ্রা যায়। সেক্স করার পরে বিশেষ করে মহিলাদের যে শরীরে একটা ব্যথা থাকে, সেক্স করার আগে যে একটা ব্যথা থাকে, বিভিন্ন রকমের গাউট, এই গাউট টাউট এগুলো থাকে না। মেয়েদের কিন্তু একটা ভালো একটা ঘুম হয়। তো নিয়মিত সেক্সের আরও আরও অনেক উপকারী দিক আছে, যেগুলো আমি ভিডিওতে এত কিছু আলোচনা করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এ যতটুকু আলোচনা করছি এটাই that's enough. তো এই নিয়মিত সেক্সের ব্যাপারে যদি আপনাদের আরও কোনো পরামর্শ থাকে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব। Thank you all.